কিছু কথা বলবো। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং আমার ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু সবাই দ্রুত জয়েন হয়ে যান প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমি নতুন একটা কাজ করতেছি, এর আগের লাইভে আমি আপনাদেরকে বলেছি যে আমি একটা নতুন কাজ করতেছি, সেই বিষয়টার উপরই হচ্ছে আপনাদের সাথে আমি কথা বলবো এবং কাজ করব। আমি আরো কাজ করব সামনে ভালো ভালো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, ইনশাল্লাহ আমি ভালো কিছু করব এবং আপনাদের জন্য আমি আপনাদেরকেও আমি হেল্প করতে পারবো। আপনারা যারা সেলাই করতে একটু দুর্বল রয়েছেন বা পারেন না, আমার ভিডিওগুলো দেখে আপনারা শিখতে পারেন। যেহেতু আমি নতুনভাবে শিখতেছি, আমি প্রতিদিনই একটু একটু করে শেখাবো। এই কাজগুলো আপনারা চাইলে শিখতে পারবেন। আর আমি ভিডিও দেব। আপাতত আমি নিজে যেহেতু নতুন তাই অল্প অল্প করে কাজ শিখতেছি এবং অল্প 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 করেই হচ্ছে আপনাদেরকে শেখানোর ট্রাই করব। আর যখন আমি প্রপারলি ভাবে ভালোভাবে কাজ শিখবো ইনশাল্লাহ আপনাদের সাথে রেগুলার লাইভ শেয়ার করব এবং কাজও আমি শেখাবো। তবে যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে দেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে জাস্ট ব্লাউজ যে তৈরি করে, ব্লাউজের যে একটা হাতের কাজ থাকে, এই কাজটা আমি স্টার্ট করছি। ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি এই কাজটার নতুন একটা ভিডিও দিব। এবং ব্লাউজের যে ঘরগুলো তৈরি করা হয়, এই যে দেখেন, যেহেতু এগুলো অন্য কালার দিয়ে করছি তাই একটু বেশি বোঝা যাচ্ছে। এই যে ঘরগুলো তৈরি করানো দেখাবো কিভাবে তৈরি করতে হয়, প্লাস কিভাবে সেলাই করতে হয়, কন্টিনিউ ভাবে আমি রোজ দেখাবো। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং আপনারা শিখতে পারবেন যদি চান, কারণ অনেকেই শেখার আগ্রহ করে। আমি দেখি যে অনেকগুলো চ্যানেলেই সুন্দর সুন্দরভাবে কাজ শেখানো হয়। ইনশাল্লাহ আমিও সামনে আপনাদেরকে অনেক সুন্দরভাবে কাজ শেখাবো। আপনারা একটু দ্রুত আমার লাইফে জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি যেহেতু নতুন, তাই নতুন অনুযায়ী মোটামুটি ভালোই, যতটুকু পারতেছি ভালোই, দেন আরও ভালো পারবো সামনে কাজ করতে। সো আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। অবশ্যই আমি আপনাদেরকে চাবো নতুন কিছু শেখানোর জন্য। আমি সেলাইয়ের কাজটা দ্রুত একটা সম্পূর্ণ কাজ আপনাদেরকে আমি শেখাবো, একবারে ফার্স্ট টু লাস্ট। আমি যদি আপনারা চান তাহলে আমি লাইভের মধ্যে শেখাবো যে কিভাবে ড্রেস তৈরি করতে হয় এবং কিভাবে কাটতে হয় বা কিভাবে সবকিছু তৈরি করতে হয়, আমি হাতে প্র্যাকটিক্যালি করে করে দেখাবো। এটা কেবল শুরু করেছিলাম যে ব্লাউজের যে ডিজাইন করা হয় এই ডিজাইনগুলো মানে আমি, আপনারা যদি চান তাহলে আমি রোজ ভিডিও দিয়ে আপনাদেরকে শেখাতে পারি। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন এবং আমার ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। আমি নেক্সট টাইম থেকে যে বড় ভিডিওগুলো রয়েছে ওগুলো ইনশাল্লাহ তুলে ধরবো। আর অবশ্যই যেহেতু সেলাই শেখার কোচ, এটা আপনাদেরকে আপনারা যদি চান কন্টিনিউ করতে আমি অবশ্যই কন্টিনিউ করাবো। প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন, আমি কমেন্ট রিপ্লাই করবো ইনশাল্লাহ। আরিশা ইসলাম আপু কমেন্ট করেছেন, কেমন আছেন আপু? জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আর কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কি করো আপু? আমি একজন স্টুডেন্ট, প্লাস আমি চাচ্ছি যে আপনাদের জন্য কিছু, আমি সাথে ব্লগ ভিডিও আপলোড করি, রান্নার ভিডিও আপলোড করি, প্লাস আপনার ছোট ছোট রিলস আপলোড করি। বাট আমি কন্টিনিউ করতে চাচ্ছি যে যারা সেলাই শিখতে আগ্রহী রয়েছে বা যারা সেলাই শিখতে চায়, আমি নেক্সট পার্ট পার্ট করে আমি সেলাই শেখানোর ব্যবস্থা করব। এবং যেহেতু এখনও আমি নতুন ইউটিউবে, তাই কন্টিনিউ করতে পারতেছি না, যার কারণ ভিউয়ার্স কেমন হবে, কি ধরনের কাজ করলে ভিউয়ার্স পছন্দ করবে, আমি সেই বিষয়টার উপরেই লক্ষ্য রাখতেছি। তোমার নাম কি, বাসা কই? আপু আমার নাম আইডিতে যা দেওয়া আছে সেম নামই শারমিন, এবং আমার বাসা হচ্ছে কুষ্টিয়াতে। আপনি হয়তো চিনতে পারেন যদি কুষ্টিয়া কিংবা ঢাকার মধ্যে হয়। আমি হচ্ছে কন্টিনিউ আপনাদেরকে কাজ শেখাতে চাচ্ছি বা আমি শেখাবো ভিডিওর মাধ্যমে যদি আপনারা চান।
যেহেতু আমি নতুনভাবে ইউটিউবে আসছি তার জন্য একটু অপেক্ষা করতেছি যে একটু সাবস্ক্রাইবার বাড়ুক, একটু ভিউয়ার্স বাড়ুক, দেন আমি শেখাবো, বা আমি যেটা শিখতেছি কন্টিনিউ সেটা কন্টিনিউভাবে করব ইনশাল্লাহ। আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, একটু রেসপন্স করবেন, যাতে করে আমি বুঝতে পারি আমার ভিউয়ার্সরা রেসপন্স করতেছে। অনেক বেশি গরম আজকে, দুদিন বৃষ্টি হলো ভালোই ছিল, বাট আজকে অনেক বেশি গরম। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন বেশি বেশি করে। আর যারা সেলাই শিখতে আগ্রহী আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নেক্সট 2-1 সপ্তাহের মধ্যে থেকে কাজ শুরু করব, তবে যদি ভিউয়ার্স ভালো থাকে, কারণ একটা কাজ পরিশ্রম করে করব, যদি ভিউয়ার্স না থাকে তাহলে কিভাবে আমি শেখাবো বলেন? মানে শেখানোর জন্য তো কিছু মানুষের প্রয়োজন, যেখানে শেখানো যাবে বা ওরকম একটা পরিস্থিতি তৈরি করতে হবে। যারা শিখতে আগ্রহী রয়েছেন অবশ্যই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি নেক্সট ডে না, নেক্সট এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহের মধ্যে থেকে কন্টিনিউ করব সেলাইয়ের কাজটা, আপনাদেরকেও শেখাবো, দেন আমারও শেখা হবে পাশাপাশি। যারা শিখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে MS Sharmin, আপনারা চাইলে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আমি কন্টিনিউ সেখানে আপলোড দিয়ে থাকি নতুন নতুন ভিডিও প্লাস নতুন নতুন কন্টেন্ট আপলোড করে থাকি। আমি ইউটিউবে একেবারে নতুন এবং নতুনভাবে কাজ করা শুরু করছি। ইনশাল্লাহ খুব দ্রুত ভালো কিছুই করব, আপনারা পাশে থাকলে এবং আপনারা ভালোবাসা দিলে যত দ্রুত ভালো কিছু করতে পারবো, আপনাদেরকেও দ্রুত ভালো কিছু শেখাবো। আশা করি আপনাদের সুবিধা হবে বা আপনারা ভালোবাসবেন আমার কাজগুলোকে। আমি একটা নতুন সেলাই করতেছি, কালকে থেকে আমি আপনাদেরকে যতটুকু পারি শেখাবো। একটু সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু জানাবেন আমাকে প্লিজ।
আমি কাজ করতেছি প্লাস আপনাদের সাথে গল্প করতেছি, আপনারা একটু কমেন্ট করবেন সুন্দর সুন্দর। হচ্ছে না, কাজে মন থাকতে হলে ইউটিউবে মন থাকতেছে না, ইউটিউবে মন থাকলে কাজে মন থাকতেছে না। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আর আপনারা কোন ক্যাটাগরির উপর ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কোন টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিউয়ার্সদেরকে আমি আজকে দেখতে পাচ্ছি না, দ্রুত একটু জয়েন হয়ে যান। আর যারা জয়েন হয়েছেন প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন। দেখেন এই অবধি এখনো কাজ করলাম, যেহেতু সেম টু সেম কালার সুতা তাই তেমন কাজটা বোঝা যাচ্ছে না। অন্য কালার সুতাও রয়েছে, বাট ওটা দিয়ে করবো। কেমন আছেন আপনারা সবাই একটু কমেন্ট করবেন। আমি আপনাদের জন্যই লাইভে এসেছি, আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব আপনাদের কমেন্টের। আর আমি দুদিন ধরে বিকেলের লাইভে আসতে পারতেছি না, কারণ হচ্ছে যে সময়টা একটু মেনটেন করা হয়ে উঠতেছে না। ইনশাল্লাহ কালকে বিকেলে লাইভে আসবো। আর অনেকেই আমার কবুতরগুলো অনেক ভালোবাসছেন, ভালোবাসা দিয়েছেন, কবুতরগুলোকেও সাথে নিয়ে কালকে লাইভটা করব। বাঁকা হয়ে যাচ্ছে, এখানে ফোকাস দিতে গেলে কথা বলা হচ্ছে না, বাঁকা হয়ে যাচ্ছে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন সবকিছু শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর যারা আমার লাইভে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক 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 বেশি ভালোবাসা তাদের জন্য। আর যারা সেলাইয়ের কাজে আগ্রহী রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নেক্সট সপ্তাহ থেকে নিয়মিত কন্টিনিউ ভিডিও দেব সেলাইয়ের। প্রতিদিন একটা প্রতিদিন করলে ইনশাল্লাহ আপনারা অনেক সুন্দরভাবে সেলাইয়ের কাজ করতে পারবেন।
এই যে দেখেন আমি যতটুকু করলাম আর কি, মানে এটা হচ্ছে আপনার যাদের মেশিন নাই তারা যদি সেলাই করতে চায় তাহলে এভাবে করতে পারবে, মেশিন ছাড়া, যেটা মানে মেশিন না থাকলেও হাত দিয়ে সেলাইয়ের কাজ করানো যাবে। যেমন আপনাদেরকে আমি দেখাই, ক্লোজ করে দেখাই, আপনারা যে কতটুকু দেখতে পারবেন আমি জানি না। মানে একটা সেলাইয়ের পর আরেকটা সেলাই তুলতে হবে, তাহলে মেশিনের মতোই হয়। তো আমি ডিটেলস ফুল ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করবো, আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট সপ্তাহ থেকে আপনারা সবাই এই ভিডিওগুলো দেখতে পারবেন, যারা যারা আগ্রহী, একমাত্র আগ্রহী ব্যক্তি রয়েছেন যারা, তারা অবশ্যই দেখতে পারবেন। কালকের বিকেলের লাইভে বড় একটা ধামাকা আসতে যাচ্ছে, তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আরিশা ইসলাম আপু, আপনি কোথায় গেলেন? এত সুন্দর সুন্দর কমেন্ট করলেন, আপনাকে ধন্যবাদ দেওয়াটা হলো না আমার। আপনি আমার লাইফে আর একটু ফিরে আসেন। একটু বেশি বেশি কমেন্ট করেন, লাভ লাইক দেন। একটু তেড়া বেড়া হওয়া যাবে না, স্ট্রেট ফরওয়ার্ড কাজ করতে হচ্ছে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। প্রচুর গরম, তারপরেও আমি আপনাদের সাথে সুন্দর ভিডিওটা শেয়ার করব বলেই এসেছি। আপনারা একটু সুন্দর সুন্দর গরম কমেন্ট করে আমার গরমটা যেন একটু কম হয় সেটার ব্যবস্থা করেন। দুদিন বৃষ্টি ছিল, যাক আলহামদুলিল্লাহ গরম কম ছিল, বাট আজকে থেকে বাবারে বাবা প্রচুর গরম পড়ে গেছে। আপনারা যারা সেলাইয়ের কাজে আগ্রহী রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কোন ক্যাটাগরির উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করবেন।
অনেকটাই করে ফেলেছি কাজটা, আর একটু করে শেষ করে দিব, কারণ রাত্রেবেলা এই কাজগুলো খুব ক্রিটিক্যাল হয়ে দাঁড়াইছে। এই যে দেখেন, যাদের মেশিন নাই তারা আপনারা চাইলে এভাবে করে হাত দিয়েও কাজ করতে পারেন, যারা আগ্রহী আর কি, একান্ত যারা আগ্রহী। যারা আগ্রহী না তাদের সাথে তো তেমন কিছু বলা যাবে না, তাই না? প্লিজ একটু কমেন্ট করবেন বেশি বেশি, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমার চ্যানেলটা, যেন আমার ফার্স্ট টাইম পূরণ হয়ে যায়, আপনাদের সাথে দ্রুত আমি সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। অলরেডি ডান, আমি একটা কাজ কমপ্লিট করে ফেললাম। প্রচুর গরম আজকে, এরকম গরম করলে আমি ভিডিও বানাবো কিভাবে সেই চিন্তাই করছি। আমি আরেকটু ট্রাই করে দেখি কি হয়। প্র্যাকটিক্যালি দেখাতে হলে ব্লগ ভিডিও করতে হবে, বুঝছেন? প্র্যাকটিক্যালি যদি কোনো কিছু দেখাতে হয় আমার একান্ত, তাহলে আমাকে ব্লগ ভিডিও আপলোড করতে হবে। আর যারা আপনারা আমার ব্লগগুলো দেখতে চাচ্ছেন সেলাইয়ের, তাহলে অবশ্যই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালোবাসা দিলে অবশ্যই আমি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারবো। আর প্র্যাকটিক্যালি যারা মনে করেন যে সেলাইয়ের কাজটা শিখবেন প্রফেশনালি ভাবে, তারা অবশ্যই আমার আইডিতে জয়েন হয়ে থাকতে পারেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন আমাকে, সবকিছু শোনা যাচ্ছে কিনা আমার কথা। জয় ভাই একটু জানাবেন প্লিজ, সবকিছু শোনা যাচ্ছে কিনা। একটু কমেন্ট করেন সুন্দর সুন্দর, বেশি বেশি কমেন্ট করেন, একটু লাইক করে দেন, একটু শেয়ার করে দেন। আর যারা সেলাই শিখতে আগ্রহী রয়েছেন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
কালকে থেকে আমি কন্টিনিউ ব্লগ আপলোড করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন একটু প্লিজ। ছোট ছোট মানুষগুলোকে সাপোর্ট করলে তো কোনো সমস্যা নেই, তাই না? ছোট থেকে তো মানুষ একদিন বড় হয়। লাইভের মধ্যে বকবক করতেছি, প্লাস এদিকে আমি কাজ করছি। আসলে কোনো ভুল করলাম নাকি? না, কোনো ভুল করিনি। তবে আপনারা আমার লাইভ কন্টিনিউ দেখলে আমার ক্লান্তটা একটু কম লাগে, ক্লান্তি ফিল হয়, কাজ করতে ভালোই লাগে, খারাপ না। তবে আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন। বড় বড় সেলিব্রিটিরা আছে যারা, তারা লাইভ করলে কত মানুষ, কত মানুষ তাদের সাথে কথা বলার জন্য অপেক্ষা করে। আর যারা কষ্ট করে বড় হয়, এই জন্য আমি মাঝে মাঝে মনে করি যে তারা কেন কারো ডাকে সাড়া দেয় না। কারণ যখন একটা পজিশন থেকে বড় হওয়া যায়, বড় হতে হয় প্রচুর স্ট্রাগল করতে হয়, প্রচুর, যেটা আমি এখন হাড়ে হাড়ে বুঝতেছি। আগে বুঝতাম না, আগে বুঝতাম কোনো একটা ভিডিওতে কমেন্ট করলে রিপ্লাই না করতে খুব রাগ হতো, কারণ এটাই নিয়ম। কারণ এখন ধরেন যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর তারা প্রতিনিয়ত আপনাদের একটা কমেন্টের আশায় বসে থাকতেছে। যদি একটু কেউ কমেন্ট করে, একটু একটু আমার ভিডিওটা দেখে ভিউয়ার্স বাড়বে, এই কষ্টগুলো করে এসে যখন ওরা ভালো একটা পজিশনে যাবে, তখন কি ওরা চাবে সহজেই কারোর সাথে কথা বলতে, বলেন আপনারা? আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কালকে থেকে আমার continue new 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 blog আসতেছে সবকিছু বিষয় নিয়ে, সবকিছু বিষয়ের উপর ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। আর আপনাদের কাজিনরা যারা সেলাই শিখতে চায় বা আগ্রহী, তাদেরকে একটু আমার চ্যানেলটা মেনশন করে দিবেন, জয়েন হয়ে থাকতে পারবেন। আমি সামনে কিছুদিনের মধ্যেই খুব সুন্দর সুন্দর সেলাইয়ের কাজ শেখাবো এবং কুশি কাটার কাজ বলেন, ডিজাইন করা বলেন, যে কোনো বানানো বলেন, আমি শেখানো শুরু করবো ইনশাআল্লাহ। তবে আপনাদের রেসপন্স লাগবে, ভিউয়ার্স ছাড়া তো আর কাজ করা সম্ভব না বলেন, পসিবল না। ভিউয়ার্স লাগবে, প্লাস লাইক কমেন্ট শেয়ার লাগবে। এই যে দেখেন তখন থেকে যে কাজটা করলাম, এটা হচ্ছে আপনারা যে যে বোতাম লাগান না যে কোনো জায়গায় ড্রেসে, ওই ঘরটা তৈরি করলাম, আপনাদের সামনেই তৈরি করলাম, দেখছেন? এটা এক কালার সুতা হলে সুন্দর হয়, আর অন্য কালার সুতা হলে ঠিক এরকমটা লাগে। এই জন্য আমি এক কালার দিয়ে তৈরি করে দেখাইলাম আপনাদেরকে।
এক কালার, যে কোনো জায়গায় ম্যাচিংটা হচ্ছে বড় কথা। আর এই যে অস্ত্রটা দিয়ে কন্টিনিউ এখন কাজ করার লাগবে, এটা সাথে ফিতা তো আছে। আর কই গেল সুই হারায় গেছে। আপনারা কি কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ। কালকে থেকে ইনশাল্লাহ বিকেলেও লাইভে আসবো, আশা করতেছি আসতে পারবো। কয়টা বাজে এখন? লাইভ দেখতে কেটে দিব 9টা বেজে যাচ্ছে, কারণ আমি ফেসবুকে লাইভে যাব। আমার ফেসবুক আইডি হচ্ছে MS Sharmin, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। যাদের অনেক প্রশ্ন থাকে আমি কি করি বা কোথায় থাকি, আমি যেহেতু অনেকের রিপ্লাই দিই, প্রশ্নের অনেকের রিপ্লাই দিই, ইনশাআল্লাহ আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যারা কমেন্ট করে আমি সবার উত্তর দেওয়ারও চেষ্টা করি, যারা সুন্দর সুন্দর কমেন্ট করে। প্রচুর গরম, আপনারা চাইলে আমার আইডিতে জয়েন হতে পারেন। একটু সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করি, আপনাদের সাথে গল্প করার জন্যই আমি এসেছি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, সবকিছু ঠিকঠাক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা এখন পর্যন্ত। একটা আপু সুন্দর সুন্দর কমেন্ট করলো, বাট আপুকে ধন্যবাদ দেওয়ার আগেই চলে গেছে, কারণ আমি তখন সেলাইয়ের একটু কাজ করতেছিলাম। আপনাকে সেলাই যদি শিখতে হয় প্রচুর ধৈর্যের প্রয়োজন, আর হাতের কাজটা অবশ্যই আগে জানতে হবে। আমার আইডিতে যদি সুন্দরভাবে ভিউয়ার্স সেট হয়ে যায় বা ভিউয়ার্স থাকে, তাহলে আমি সেলাইয়ের কাজটা দ্রুত শেখানোর জন্য ট্রাই করব। তবে সেটা নির্ভর করতেছে আপনাদের উপর, তাই আপনারা একটু দয়া করে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। একটু কমেন্ট করেন, আপনাদের সাথে তো আমি গল্প করার জন্য এসেছি। এই নারিকেলটা আজকে সকালে আমি ভেঙেছি লাইভে, ঘ্রাণটা অনেক সুন্দর। একটু বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন, এবং একটু শেয়ার করে দিবেন। আপনাদের এতটুকু ভালোবাসা আমার জন্য অনেক। অনেকের ভিডিওতে তো লাইক কমেন্ট শেয়ার করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, ঠিক আমার ভিডিওতেও আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন ইনশাল্লাহ আমিও আপনাদেরকে ভালোবাসা দিব একদিন, ভালো কিছু করবো আপনাদের জন্য।
আমাকে আমার কিছু ভিউয়ার্স বলেছিল যে লাইভে আসার আগে অবশ্যই একটা পোস্ট করে আসতে, বাট আমি পোস্ট করার আগে লাইভে চলে আসছিলাম। দেখতেছি একা একা খুব গিল্টি ফিল হচ্ছে, সো চলে আসি, এসে আপনাদের সাথে আড্ডা দিই। বাট আপনারা এখন অনেকেই আছেন, অনেকেই নাই, অনেকেই আসতেছেন আবার ঘুরে যাচ্ছেন। সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিবেন। আজকে স্যার একটা পড়াইছিল, বুঝছেন, কিন্তু আমি ঠিকঠাক মতো লিখতে পারিনি, মাত্র 5 পাইছি 10-এর মধ্যে। মানে আমি শুনতে পাইছিলাম যে কমন কান্তির, কিন্তু স্যার বলেছিল যে কমলা কান্তির কনিষ্ঠ কন্যা কাকাকে কহিল কাকা, কাকেরা কাকা করে কেন? কাকা কহিল কাকা করা কাকেদের কর্ম। অনেক সুন্দর না? স্যার বলেছিলেন। দেখি কতটুকু মনে রাখতে পারি, আপনারা কতটুকু আমাকে সাহায্য করেন। আমি দেখি ইউটিউবে কি সুন্দর সুন্দরভাবে সবাই এই খোসাগুলো দিয়ে ডিজাইন করে ফুল বানাচ্ছে, বাট আমি তো পারি না, পসিবল না আমার দ্বারা এসব কিছু। সুন্দর সুন্দর কমেন্ট করবেন প্লিজ। আপনাদের সাথে গল্প করার জন্য আমি লাইভে এসেছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কালকের লাইভে বিকেলে কিংবা রাত্রে। অবশ্যই পোস্ট করে আসবো, কারণ আজকে আমার ভিউয়ার্সটা অনেক কম ছিল। Bye bye.